হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো, আর আমরাও খুব ভালো। আজকে দুপুরে আমরা খেতে চলেছি চালতা মাখানো। চালতা মাখানোটাই তোমাদেরকে দেখাবো কিভাবে মাখাই সেটাই।
হুম।
এই যে আমার যা কেট মানে প্রথমে কেটে নিয়েছে চালতা, কাটার পরে এখন ছুলে নিচ্ছে, ছুলে ভালো করে ধুয়ে নেব।
কি দেখো কার্টুন দেখবা? হুম, কার্টুন।
এই যে ধোয়ার পরে এটা থেতো করব।
হুম।
এই যে থেতো করছি, থেতো করার পরে
হুম।
এই যে থেতো করে নেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আর এই যে চিনি দেওয়ার পরে দিয়ে দেবো লবণ। একবারে ওর থেতো করার ভেতরেই লবণ দিয়ে দিলাম। প্রথমে চিনি দিয়েছিলাম, তো এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ চিনি একসঙ্গে দিয়েই থেতো করব। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মানে একটু ঝালটা একটু বেশি না হলে ভালো লাগবে না, চালটা একটু কষ টাইপের আছে তো, তাই বেশি করে লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে থেতো করে ভালো করে একবারে থেতো হয়ে গেলে তারপরে বের করে তারপরে মাখানোটা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর এই যে হয়ে গেছে চালতা, পুরো চালতাটাই থেতো করা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামানোর পরে আর একটু চটকে তারপরেই খাওয়া শুরু হয়ে গেছে। চালতা মাখানো পুরো রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আর পাশে থাকার জন্য।